আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা। অর্থাৎ Type 01 হচ্ছে অনুসর্গ কি, অর্থাৎ আমাদের এই পরিচ্ছেদ অনুসর্গ, তার ইংরেজি হচ্ছে প্রিপোজিশন। তো অনুসর্গ প্রিপোজিশন যেহেতু আমাদের তো বোঝার কথা, সামনে পিছনে, অপেক্ষা, অভিমুখে, তারপর হচ্ছে পাশে, কাছে, দ্বারা দিয়ে কর্তৃক, হতে থেকে চেয়ে, সবই হচ্ছে এক একটা অনুসর্গ। তো এই অনুসর্গকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সাধারণ অনুসর্গ আর একটা হচ্ছে ক্রিয়াজাত অনুসর্গ। যেই অনুসর্গের সাথে ক্রিয়াপদের একটা সম্পর্ক থাকবে সেটা হবে ক্রিয়াজাত অনুসর্গ, আর বাদ বাকি সব অনুসর্গ হচ্ছে সাধারণ অনুসর্গ। তো চলো আমরা একটু আমাদের প্রশ্নগুলো দেখে নিই, তাহলে আমরা আরও সহজ হয়ে যাবে। এমনিতেই অনুসর্গ খুব সহজ। অনুসর্গ সাধারণত কোথায় বসে? অনুসর্গ প্রিপোজিশন যেহেতু অবশ্যই শব্দের পরে বসবে। সন্ধ্যা অবধি অপেক্ষা করব, অনুসর্গ কোন অর্থে ব্যবহার করা হয়েছে? নিমিত্তে নাকি পর্যন্ত নাকি সাথে নাকি নিকট? দেখো সন্ধ্যা অবধি অপেক্ষা করব, এই যে অবধি মানে কি? সন্ধ্যা পর্যন্ত সে অপেক্ষাটা করবে, এরপর সে অপেক্ষা আর করতে পারবে না। অনুসর্গকে কত ভাগে ভাগ করা যায়? আমি মাত্রই বলেছি দুই ভাগে ভাগ করা যায়। আজ বাংলাদেশ বনাম ভারতের খেলা, এখানে অনুসর্গ কোনটি? গোলদাগ আমি দিয়ে দিয়েছি অলরেডি অনুসর্গে বনাম। আজ বাংলাদেশ বনাম ভারতের খেলা, বাক্যে বনাম কিসের উদাহরণ? অর্থাৎ ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরে প্রশ্নটা আসতে পারে, এরকমও ভাবে আসতে পারে, অথবা বনাম দিয়ে বলবে এটা কি? এটা হচ্ছে অনুসর্গ। বহুদিন ধরে অপেক্ষা করে আছে, বাক্যে ধরে কোন অনুসর্গ? বিভক্তিজাত, অব্যয়জাত, সাধারণ নাকি ক্রিয়াজাত? এটা হচ্ছে ক্রিয়াজাত, ক্রিয়ার সাথে একটা সম্পর্ক আছে। মাথার উপরে নীল আকাশ, এখানে অনুসর্গটা কোনটি? মাথার উপরে নীল আকাশ, অবশ্যই উপরে। শরতের পর আসে বসন্ত, পর অনুসর্গটি কি অর্থ ব্যবহার করা হয়েছে? নৈকট্য, বিরতি, অল্প বিরতি, দীর্ঘ বিরতি, অবশ্যই বেশি সময়, তাই না? শরতের পর তো ডিরেক্ট বসন্ত আসে না। অনুসর্গ কি করে? বিভক্তির কাজ করে, শব্দের অর্থের পরিবর্তন করে, শব্দের অর্থ স্পষ্ট করে, বাক্যের অর্থ প্রকাশে সাহায্য করে। উত্তর হচ্ছে প্রিপোজিশন বাক্যের অর্থ প্রকাশে সাহায্য করে, তাই না? একটা পদের সাথে আরেকটা পদের একটা সম্পর্ক তৈরি করে বাক্যের অর্থ প্রকাশে সাহায্য করে। প্রতি, বিনা, মাঝে ইত্যাদি কিসের উদাহরণ? ইত্যাদি হচ্ছে অনুসর্গের উদাহরণ। দিয়ে পর্যন্ত কিসের উদাহরণ? এটাও একটা অনুসর্গের উদাহরণ। দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে, এখানে বিনা হচ্ছে একটা অনুসর্গ। কোনটি অনুসর্গের উদাহরণ? আপন তুমি, বলে কয়ে, অভিমুখে কাছে, জোরে আসতে। অভিমুখে এবং কাছে। যেসব শব্দের পরে অনুসর্গ বসে সেসব শব্দে কোন বিভক্তি বসে? এই জায়গাটাতে একটু মনে রাখবে, এটা উত্তরটা কি হবে? যেসব শব্দের পরে অনুসর্গ বসে সেখানে কে রে বসে থাকে। নিচের কোনটি অনুসর্গের উদাহরণ? পশ্চাতে, সময়ে, পারি নাকি বীর? উত্তর হবে পশ্চাতে। সামনে পিছে এগুলো সবই অনুসর্গ। কোনটি অনুসর্গের উদাহরণ? প্র, পরা, অভিমুখে, কাছে, আর অথবা তুমি সে। উত্তর হবে অভিমুখে কাছে। অনুসর্গ সাধারণত কোথায় বসে? অনুসর্গ সাধারণত শব্দের পরে বসে। যে কাজ ছাড়া কিছুই বোঝে না, সে কাজ ছাড়া কিছুই বুঝে না। এখানে ছাড়া একটা কি? এটাও একটা অনুসর্গ। নিচের কোনগুলো অনুসর্গ? নিচে, ব্যথিত, এবং, আর, অথচ, নতুবা, ধীরে, আসতে। উত্তর হচ্ছে নিচে, ব্যথিত। দিয়ে, পর্যন্ত ইত্যাদি কিসের উদাহরণ? এগুলো হচ্ছে প্রত্যেকটাই অনুসর্গের উদাহরণ। যে শব্দ কোনো শব্দের পরে বসে বা শব্দটিকে বাক্যের সঙ্গে সম্পর্কিত করে সেসব শব্দকে কি বলে? প্রিপোজিশন বা অনুসর্গ বলে। খুবই সহজ ছিল, বললাম না? তো সকলকে অসংখ্য ধন্যবাদ এই টাইপটি করার জন্য। পরবর্তী টাইপে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।